আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার বাসা হচ্ছে ইস্কাটন গার্ডেন। আমার একটা রেস সিকিউরিটি সার্ভিস আছে, সেই কোম্পানির চেয়ারম্যান। আমাকে সর্বপ্রথম এই প্রোডাক্টটা NuVerus plus আমাকে সর্বপ্রথম দিয়েছিল রাশেদ। আমি খাওয়ার পরে আমার একটা সমস্যা ছিল, প্রস্টেটের সমস্যা। আমি যেদিনকে খেলাম, রাত্রে খেলাম, খাওয়ার পরে আমার একটা ফ্রেশ ঘুম হলো। মনে করেন আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যে আমার একটা মানে অবস্থা ছিল, আমার যেরকম ঘুমটা ছিল সেই ঘুমটা হলো, আর ইউরিনের চাপটা ধরে নাই। না হওয়ার পরে আমি যখন দেখলাম যে প্রোডাক্টটা যেহেতু NuVerus প্লাসটা খাওয়ার পর যেহেতু আমার এটা ভালো, আমি কন্টিনিউ চালাবো। তখন আমি চার পাঁচটা খেয়েছি, খাওয়ার খাওয়ার পর আমার এটা ভালো। তার কিছুদিন পরে দেখা গেছে যে আমার ব্যাক পেইন হলো। হওয়ার পরে আমি ডাক্তার দেখালাম, প্রায় আট দশ হাজার টাকা খরচ হলো, কিন্তু আমি খুব একটা রেজাল্ট পাইনি। পরবর্তীতে আবার সেই প্রোডাক্টটা ইউজ ধর ইউজ করলাম। ইউজ করার পরে ব্যাক পেইনটা আমার ভালো হয়ে গেছে। আমার আজকে প্রায় সাত আট মাস হলো, এখন পর্যন্ত ওই আর এই সমস্যাটা হয় নাই। তো যেহেতু আমার প্রস্টেটের সমস্যা ছিল এবং ডায়াবেটিসটাও আমার কাতারে লাইনে ছিল, ডায়াবেটিসটাও আমার কন্ট্রোলে, ব্যাক পেনটাও ভালো। তো আমি দেশবাসীর কাছে সবার কাছে বিনীত বিনীত অনুরোধ করব যে এই প্রোডাক্টটা আপনারা সবাই খান, খেলে আপনারাও সুস্থ হবেন, কারণ দেশের মানুষের উপকার হবে, এটাই আমি চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।